উফ, কি গরম রে, কি গরম, আর হলো না তো। ও গরমে জ্বালায় আর পারলাম না। আল্লাহর কারেন্ট চলে গেছে, কারেন্ট বিল আর লিখতে আসবে কিবার মা মাইরিয়ে খবর আন, খালি টাকা নেই, কারেন্ট থাকে না, এত সস্তা টাকা নাকি? হ্যাঁ, এত সস্তা টাকা নাকি? উফ, কি গরম রে। Tahsin, Tahsin রে, এ Tahsin কই রে? আমার গরমের জামাটা নিয়ে আয় তো।
ও দাদা আসতেছি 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 আসতেছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এ Tahsin তাড়াতাড়ি নিয়ে আয় তো, নিয়ে আয়, আমি আর থাকতে পারছি না। উফ উফ
তাড়াতাড়ি দাঁড়াও, তাড়াতাড়ি পড়ো, তাড়াতাড়ি পড়ো।
কি সুন্দর জামা রে, গরমের জামা। হ্যাঁ, এ গায়ে দিলে আর গরমের সময় খুব মজা। দে পানি দে, আমি দৌড়, দে পানি দে, দে পানি দে, দে পানি দে। কারেন্ট বিল আর লিখতে আসে খাতা নিজের পকেটে টাকা দিয়ে কারেন্ট বিল দেবো, শালা কারেন্ট থাকে না। হ্যাঁ, কারেন্ট থাকে না। হ্যাঁ, কারেন্ট বিল হলো আসে ছাপাবো আমি।
আহ কারেন্ট বিল লিখতে হবে। এই বাড়ির মিটার বা কোন দিক? এক একজন বা শালারা মিটার এ কোনায় ও কোনায় লাগা থিয়ে দেয়, খুঁজে বাই করাই আমার কষ্ট। বিল তো এটা একটু বাদ রাখা যাবে না, বিল তো সবই লিখে রাখ নিতে হবে। মিটারটা যে কোন দিক লাগাইছে এরা, মিটার খুঁজে পাওয়াই বড় কষ্ট। বিল মিটার কোন দিক রে? আরে জবর বিপদে বললাম, মিটার কোন দিক একটু খুঁজে নি।
গরম, গরমে সোদমে বাসে আমার হাগাও যাবে। আচ্ছা কারেন্ট বিল লেখা হলো রে, শালার হাগা তো হইল না, কারেন্ট বিল হলো ছাপাবো অনেক। এ Tahsin লাঠিটা নিয়ে আয় তো। আনছিস লাঠি?
হ্যাঁ আনছি আনছি আনছি, ছাপাতেই হবে।
আনছিস? আজ কারেন্ট বিল আর ছাপাতে হবে, শালা খালি বিল লিখে নিয়ে যাও, পারবান তো ছাপাতে? হ্যাঁ ঠিক আছে, আজ ছাপাতে হবে।
হ্যাঁ।
ঘর বাড়ি দেখে পছন্দ হচ্ছে না, দেখা যাচ্ছে 552 মিটার ইউনিট কারেন্ট ফিরেছে, লিখে নিয়ে যাচ্ছি দাঁড়া। শালারা কারেন্ট ফিরেবে আর আমি লিখতে আসলে আমার যত দোষ আমার দাবড়াবে। হ্যাঁ, আজকের মতো তো বাঁচলাম।
এই তয়ফা বাঁচলাম, কারেন্ট বিল তো লেখাও লাগবে, আর এই পরিবেশে গেলি তো মায়ের পিঠে এটাও আর পিটান ছালাও নিয়ে আসেনি, পিঠে ছালা মারতেও পারবো না আমি। ছদ্মবেশে জাতি হবে কারেন্ট বিল লিখতে, তাছাড়া উপায় নেই। কে বারবার কারেন্ট চলে যায়, ওই মিটারটা বাড়ির মহিলা মানুষ জেনে বসে হনে লাগাইনে যায় না, তাহলে একটু ভোল্টেজ বেশি পায়, কারেন্ট যাওয়া আসা কম করে। তা না দাবরাবি আমার সব আমার শিখে দেওয়া লাগবে। হ্যাঁ, এবার ছদ্মবেশে যাবো।
কারেন্ট ঠিক মতো থাকেই না, গরমে ঘরে বাস করার মতো উপায় নাই। কি আর করার, একটু বাইরে বসে একটু ছাগল টাগল খাওয়াই, দেখি কারেন্ট কি অবস্থা হয়, দেখা যাক, তারপরে যা হয় করবো না। খাক ছাগল খাক, খাও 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 খাও।
এই তো জামা কাপড় চেঞ্জ করে ফেলেছি, ফকির ফকির একটা ভাব চলে আসে। আজ কারেন্ট বিল এইভাবে ফকিরের বেশি লিখতে যাবো, তাছাড়া আর মায়ের খোয়ার জন্য ঝুলার ভিতরে ডায়েরিটা ভরিয়ে ফেলি, টুক করে বাইক করে লিখে ফেললেই তো হয়ে গেল। অত জানের রিস্ক নেই, আমি বিল টিল লিখতে পারবো না। আমি মিটার এক নজরেই দেখে ফেলেছি, যাই লিখে ফেলা দেবো। গৃহস্থ এনে বসে রয়েছে, মিটার পাহারা দিচ্ছে নাকি। আমার আল্লাহ নবীর নাম।
কি দেখো
আমি এই অন্ধ কানা গো,
এই বয়সে সওয়াল এরকম অবস্থা,
কয়টা টাকা পয়সা, কয়টা টাকা পয়সা দাও গো।
তোমার দেখে তো বাবু খুব কষ্ট লাগতেছে। তো যাই হোক বাবু রে, এই আমার কাছে কয়টা টাকাই ছিল, নিয়ে আপাতত অন্য বাড়ি দেখো।
আল্লাহ তোমার ই করুক, মনের আশা পূর্ণ করুক।
আচ্ছা ঠিক আছে বাবু, অন্য জায়গা দেখো তোমরা।
আচ্ছা, গৃহস্থ বাড়ির ভিতর ঢুকে গেছে, সুযোগ পেয়ে গেছে, লিখে নিয়ে চললাই।
বন্ধু, গ্রামের অবস্থা তো খুব খারাপ, কারেন্ট থাকে না, ঘরে একটু শুতেও পারি না, সারাদিন বাইরে ঘুরে বেড়ানো লাগে।
আরে ওই যে ওই ঝুঁকি দাঁড়াচ্ছে কিরা কান বিল লেখা হলো না?
তাই তো মনে হচ্ছে মিটার কোন আর কোন দ্বারা লাগতো তো ধর তো,
চল তো দেখি, চল তো যাই দেখি আয়।
না না, অত পাগল সেরে গেছে আমি। মিটারের কাছে যে আমি আর বিল টিল লিখতে পারবো না, ঠাপও খাতে পারবো না। এই জায়গা দাঁড়ায় লিখে নিয়ে যাই, বিল দিবি গৃহস্থ, আমার সমস্যা কি? আমার লেখার দরকার, যাতা লিখে নিয়ে গেলি।
কি রে তুই কিরা রে বিল লিখতে আসিস নাই? তোর মিটার কোনা, তুই কোন বিল লিখতিস? তোর আজকে হবে। এই ধর, তোর আজকে ধরে
চল ধর। তারা আজকে তোর মজা দেখাচ্ছে, গাছের সাথে বাইরে থাকবে, আজকে তোর কারেন্ট চলে গেলে তোর পাঁচার বার মায়ের হবে, আজকে কোনো কথা হবে না।
ওইটা বাই কর, ওইটা বাই কর, ওইটা বাই কর, বাই কর, বাদে
দড়িটা নিয়ে আসি আমি।
কারেন্ট থাকে না আজকে, যাবে যেই কবে কারেন্ট যাবে সেই কবে তোর বাড়ি হবে।
কারেন্ট থাকে না, কারেন্টের জন্য আমরা ঘরে বাড়ি ঘরে বাস করতেই পারিনি, আর তুমি বিল দেখতে আসবে, তাও দূর থেকে বিল দেখে তুমি মজা মারো না। আর
মিটার এক জায়গায় তোমার, তুমি বিল লাগো আরেক জায়গায়, তোমার আজকে হয়েছে।
বন্ধু, তুমি মিটারের কাছে যাও, কারেন্ট গেলে আমার বলবা, কারেন্ট যত সময় থাকবে না ওর পাঁচ আবার মায়ের হতেই থাকবে।
ঠিক আছে, তুই তাহলে মারবি আর আমি খেয়ে দেখবো যে কারেন্ট আছে কি না আছে।
হ্যাঁ দেখ,
এই কারেন্ট চলে গেছে বন্ধু, মার মার মার, কারেন্ট চলে গেছে।
তাহলে আমি লাঠিতে হাতে নি।
থাম থাম, কারেন্ট চলে আইছে।
ঠিক আছে বন্ধু, তুই এর বাইসি কারেন্ট চলে আসে, তুই বাঁচলি, ঠিক আছে? এবার কারেন্ট গেলে আবার তোর মায়ের হবে।
বন্ধু আবার কারেন্ট চলে গেছে, মার মার, আবার কারেন্ট চলে গেছে।
কারেন্ট থাকো না, তুমি বিল দেখছো তো তোর দেখো দেখো মারি তো দেখো দেখো।
এই শালা কারেন্ট বিল আলা লেখা আলা না, শালা সেদিন বাইসে গেছে পায়ের জোরে, আজকে বাধার আছে, আজকে দ্বারা করছি। ধর ধর।
এখন এটা কি হচ্ছে গো? এই সলটা এরকম মারতেছো কে? এটা ফকির, এই ছেলেটা দিল আমার কাছ থেকে কালকে ভিক্ষা নিয়ে গেল।
ও কারেন্ট বিল লেখা ওলা,
না না না, আপনি ভুল কাছে, কারেন্ট বিল লেখা আলা
হ্যাঁ
কি কারেন্ট বিল লেখে?
ও কারেন্ট বিল লেখা ওলা,
আমরা বাইরে।
দাও দাও কষা দাও, কারেন্ট থাকবে না।
কারেন্ট বিল লিখে খালি লিখে।
হ্যাঁ কারেন্ট থাক।
ভাই থামেন থামেন থামেন, আমার একটা মিনিট কথা শোনেন, তারপরে আমার মেরে ফেলা দেন, সমস্যা নেই।
ঠিক আছে বল।
কথা হচ্ছে আমি করি পরে চাকরি, আর আমার এই ডিউটি হচ্ছে গিয়ে বাড়ি বাড়ি যায় বিল লেখা। আমি বিল লেখে নিয়ে যাই, নিয়ে যাই অফিসে খাতা জমাই দিয়ে দিই, এই আমার কাজ। কারেন্ট কখন যাচ্ছে কখন থাকতেছে আমি তো জানি না ভাই। আপনারা যে আমার ধরে বাইরে মারতেছেন কোন এদিকে ঠিক হচ্ছে, আমি কি করবো?
না আমরা তাহলে ভুলই করে ফেলছি রে।